আপনার তো মুসলমান দাবি করা তো লজ্জা থাকা দরকার। আপনি কি নিয়ে মুসলমান দাবি করেন আমার তো বুঝে আসে না। মালিক এই দুনিয়ার ময়দানে আপনাকে পাঠিয়েছে তার দাসত্ব গোলামি করার জন্য। দাসত্ব গোলামি বলতে কি শুধু ওই পাঁচ ওয়াক্ত নামাজ? এক কথা বলে না কেন? শুধু পাঁচ ওয়াক্ত নামাজ না, পৃথিবীতে যত দিনের দায়ী এসেছিল, যত নবী রাসূল এসেছিল, তাদের মুখস্থ বাণী একটাই ছিল, সূরা নাহলের 36 নম্বর আয়াত পড়ে দেখেন, ইবাদত হবে একমাত্র আল্লাহর। এরপরে দুনিয়ার ময়দানে তাগুদের বিরুদ্ধে তারা অস্ত্র ধারণ করেছিলেন, এই কাফের বেঈমানদের প্রতি তারা অস্ত্র ধারণ করেছিলেন। আজ মুসলমানেরা এই কাফের বেঈমানদের সঙ্গে গলা ধরা মিল বানিয়ে আজ নিজেও দিন দিন জাহান্নামের দিকে ধাবিত হয়ে যাচ্ছে। আমি তো বাঁচাতে চাই আপনাকে, কেন বোঝেন না আপনি? আপনি আমার ভাই না? এই বাংলাদেশ 64টা জেলা, এই 64টা জেলার মধ্যে একটা জেলা আমরা তাকালে দেখতে পাই, যেই জেলাটার নাম হচ্ছে পঞ্চগড়। এই পঞ্চগড় জেলায় একদল মানুষ আছে যাদেরকে বলা হয় কাদিয়ানি। ভালো করে বোঝেন, এই কাদিয়ানি যারা আছে, এক বাক্যে আমরা সবাই ফতোয়া দিয়ে দেই, সবাই বলে দেই, পঞ্চগড় জেলায় যারা কাদিয়ানি আছে ওরা কাফের। কেন? সূরা আহজাবের 40 নাম্বার আয়াত পড়ে পড়ে দলিল দেই, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। এই আয়াতটা পড়ে পড়ে দলিল দেই, এক বাক্যেই বলে দেই ওরা আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ওরা মানে না। ওদের ধারণা, চিন্তা, টেন্ডেন্সি গোলাম আহমদ কাদিয়ানি শেষ নবী। নাউজুবিল্লাহ বলতে পারেন। এই দুনিয়ার ময়দানে সূরা আহজাবের 40 নাম্বার আয়াত পুরোটা যে তারা অস্বীকার করে, বিষয়টা কিন্তু এমন না যে পুরো আয়াতটা ঢালাও ভাবে অস্বীকার করে না। এখানে একজন আলেম মানুষ বসে আছে, জিজ্ঞাসা করে দেখেন খতামান নাবিয়্যিন, এতটুকুন শব্দ নিয়ে শুধু ওরা মানে না। এতটুকুন শব্দ না মানার কারণে এক বাক্যে সবাই বলে দেয় পঞ্চগড় জেলার মধ্যে যারা কাদিয়ানি আছে ওরা সবাই কাফের। ভালো করে বলছেন, কিন্তু এতটুকুন শব্দ না মানার কারণে তামাম দুনিয়ার যত বড় বড় ডক্টর, যত বড় বড় ইসলামিক স্কলার আছে, দার্শনিক গবেষক আছে, সবার মতে যদি ওরা কাফের হয়, শুধু কিঞ্চিত পরিমাণ একটু আয়াত অস্বীকার করার কারণে এই দুনিয়ার ময়দানে এখন মুসলমানের মধ্যে যারা বিসমিল্লাহর বা থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত সবগুলো অস্বীকার করে, ও তো কাদিয়ানির চাইতেও বড় দাদার দাদা।
চিন্তা ভাবনা করে দেখেন, ওরা পুরো আয়াত অস্বীকার করছে না, শুধু একটু। আর আপনি বিসমিল্লাহর বা থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত ঢালাও, একটাও মানতে পারেন না। আপনার তো মুসলমান দাবি করা তো লজ্জা থাকা দরকার। আপনি কি নিয়ে মুসলমান দাবি করেন আমার তো বুঝে আসে না। কারণ মালিক এই দুনিয়ার ময়দানে আপনাকে পাঠিয়েছে তার দাসত্ব গোলামি করার জন্য। দাসত্ব গোলামি বলতে কি শুধু ওই পাঁচ ওয়াক্ত নামাজ? এক কথা বললেন না কেন? শুধু পাঁচ ওয়াক্ত নামাজ না, পৃথিবীতে যত দিনের দায়ী এসেছিল, যত নবী রাসূল এসেছিল, তাদের মুখস্থ বাণী একটাই ছিল, সূরা নাহলের 36 নম্বর আয়াত পড়ে দেখেন, ইবাদত হবে একমাত্র আল্লাহর। এরপরে দুনিয়ার ময়দানে তাগুদের বিরুদ্ধে তারা অস্ত্র ধারণ করেছিলেন, এই কাফের বেঈমানদের প্রতি তারা অস্ত্র ধারণ করেছিলেন। আজ মুসলমানেরা এই কাফের বেঈমানদের সঙ্গে গলা ধরা মিল বানিয়ে আজ নিজেও দিন দিন জাহান্নামের দিকে ধাবিত হয়ে যাচ্ছে। আমি তো বাঁচাতে চাই আপনাকে, কেন বোঝেন না আপনি? আপনি আমার ভাই না? আমি চাই না আমার ভাই মরণের পরে বিপদে পড়ুক। আপনি কোরআন বোঝেন না, আপনি কোরআন নিয়ে গবেষণা করেন না। আল্লাহ ব্যাখ্যা দিয়েছে, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, এ বান্দা কি হলো তোর, তুই কেন কোরআন নিয়ে গবেষণা করিস না? আমা আলা কুলুবিনা আকফালুহা, তোর অন্তরে কি মরিচা ধরলো, তালা পড়লো, জং ধরলো, কথা কার? আরো জোরে বলেন। আপনি যে মানুষ দাবি করে, আল্লাহর ভাষা বড়ই কঠোর। আপনি নিজেকে আজ হাত পা চোখ আছে, নিজেকে ভালো মানুষ দাবি করেন, যা আমি একজন ভালো মানুষ। আল্লাহ পাক বলেন, বান্দা শোন, দুনিয়ার ময়দানে তোর কলব, যেটা আমি তোকে চিন্তা ভাবনা করার জন্য দিয়েছি, তোর চোখ, তোর কান, এগুলো থাকার পরে তুই যদি ইসলামের পথে, ভালোর পথে ব্যয় না করতে পারিস, এইগুলো পাওয়ার পরেও যদি কাফের বেঈমানদের প্রতি কঠোর হতে না পারিস, আমার বক্তব্য উলাইকা কালানআম বাল হুম আদাল। এবার আমার হাতের দিকে তাকান। উলাইকা শব্দটা কোরআনের যত জায়গায় তত জায়গায় আল্লাহ নিজে আঙ্গুল দিয়ে ইশারা করে দেখাচ্ছে। আমার যেমন হাতের আঙ্গুল আছে, আল্লাহর কুদরতের আঙ্গুল আছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? আল্লাহ তাআলা নিজে দেখাচ্ছেন ওই মানুষগুলো কারা, যারা দুনিয়ায় চোখ, কান, অন্তর, কলব কাজে লাগায় না। বালহুমা দল, ও তো চার পাওয়ালা জানোয়ারের চাইতেও খারাপ। আল্লাহর ভাষা যদি এই হয় যে আপনি চার পাওয়ালা জানোয়ারের চাইতেও খারাপ, তো মানুষ দাবি করে লাভ আছে?
নিজেকে হয়তো আপনি মানুষ ভাবতে পারেন, আল্লাহর ভাষায় আপনি কিন্তু মানুষ না। আল্লাহর ভাষায় আপনি দুনিয়ার ময়দানে চার পাওয়ালা জানোয়ারের চাইতেও খারাপ। আমার বন্ধুরা একটু ভালো করে বোঝেন, কাদিয়ানি যারা আছে ওরা সবাই কাফের। আমরা একটু আগে জানলাম ওরা আমাদের নবীকে মানে না। এই বেনাপোলের এই জায়গায় কাউকে যদি আমি বলেন, চাচা আপনার বাড়ির মধ্যে একটা মেয়ে আছে, বলে হ্যাঁ, চলেন তো আপনি আমার সঙ্গে, কারণ আমার বাড়ি থেকে পঞ্চগড়ে যেতে সর্বোচ্চ 1 ঘন্টা হলে একটা প্রাইভেট কার নিয়ে যাওয়া যাবে, এরকম সময় লাগবে শর্টকাট রাস্তা দিয়ে গেলে। এই কাদিয়ানির যে এলাকায় যাওয়ার পর পরে আপনার এই মেয়েটার বিয়ের একটা ঘটকালি করা যাক, আপনার একটা আত্মীয়তাও তৈরি হয়ে যাক। চাচা ডাক দিয়ে বলবে, বাবা বলো কি? বলে হা। চাচা আপনি কি বিয়ে দেবেন না? একবারেই ডাক দিয়ে বলবে, বাপু তুমি হুজুর হও কেমনে? কোরআনের আয়াত কি তুমি জিন্দেগিও পড়ো না? হা পড়েছি তো, খাতামান নাবিয়্যিন, ওরা আমাদের নবীর মানে না। ডাক দিয়ে বলবে, বাপু ওরা যদি আমাদের নবীকেই না মানে তাহলে ওদের সঙ্গে আমাদের তো কোনো যোগাযোগ নেই, কোনো কানেকশন নেই, কোনো আত্মীয়তা, কোনো সম্পর্ক নেই। ওরা ভিন্ন ধর্মের লোক, কোরআনের আয়াত অনুযায়ী ওরা কাফের, আর আমি বেঁচে থাকতে আমার মেয়েকে কোনোদিন কাফেরের হাতে উঠিয়ে দেব না। দরকার হলে আমার মেয়েকে আমি মেরে পিস পিস করে নদীতে ভাসিয়ে দেব, তাও দেব না। এই জায়গার মধ্যে মিলিয়ে দেখেন, কাদিয়ানি এরা যদি কিঞ্চিত পরিমাণ আয়াত অস্বীকার করার কারণে কাফের হয়, এদের সঙ্গে কেউ যদি বন্ধুত্ব করতে না চায়, তাহলে আজ যারা কোরআনের একটা আয়াতও মানে না, একটা আয়াতের বিধানও বাস্তবায়ন হতে দেয় না, এদের সঙ্গে আপনার এত গলা ধরা মিল কেন আমি জানতে চাই। মুসলমান তো বসে আছে ধান্দা নিয়ে, বোঝার পরেও না বোঝার ধান্দা নিয়ে আসে। এত কায়দায় বোঝানো হয় তারপরে বোঝে না। ওই ইমাম সাহেব একদিন মসজিদে খুতবা দিচ্ছিলেন, গ্রামের মসজিদ তো। হঠাৎ মসজিদের মধ্যে একটা গরু প্রবেশ করার পরে হাম্বা হাম্বা করছে। ইমাম সাহেব তাকিয়ে দেখে বারান্দার যত মুসল্লি ছিল উঠে সবাই দিচ্ছে দৌড়, কারণ গরু যদি গুঁতো মারে হাসপাতালে যাওয়া লাগবে। ইমাম সাহেব উপায় না পেয়ে মাইক হাতে নিয়ে সঙ্গে সঙ্গে মাইক এলান দেয়, ভাই কার গরু, জলদি করে এসে নিয়ে যান। গরুর মালিক দৌড়ে আসার পর পরে গরুর রশিটা ধরলেন, ধরার পরে ডাক দিয়ে বলে, ইমাম সাহেব আপনার কাছে আমি একটা প্রশ্ন করতে চাই। বলে হ্যাঁ কর।
ডাক দিয়ে বললেন, দেখেন আপনি এই মাইক হাতে নিয়ে চিল্লাচ্ছেন, কার গরু নিয়ে যান, এ গরুটার কি কোনো বিবেক বুদ্ধি আছে? বলে না, কোন বিবেক বুদ্ধি আল্লাহ গরুরে দেয়নি। ডাক দিয়ে বললেন, ঠিক আছে, এটা বুঝলাম, গরুর কোনো বিবেক বুদ্ধি নেই, আমার গরুটার বিবেক বুদ্ধি নেই জন্যই তো মসজিদে ভুল করে প্রবেশ করেছে, আর আল্লাহ আমাকে বিবেক বুদ্ধি সব দিয়েছে, একদিনও তো মসজিদে আসি না। ও বলছে গরুর বুদ্ধি নেই, বিবেক নেই, তাই মসজিদে, আর আমার বিবেক বুদ্ধি আছে, আমি আসি না। মিলিয়ে দেখেন তো বন্ধু, এই দুনিয়ার ময়দানে এত কায়দায় ইসলামের পথে, কোরআনের পথে ডাকা হয়, এত কায়দায় দুনিয়ার ময়দানে কুফরি যত দিক আছে, নিয়ম নীতি আছে, সব মাইনাস করে কোরআনের পথে আসতে বলা হয়। অনেক মানুষ আছে ওই রকম বিবেক বুদ্ধি থাকার পরেও আসে না। ও কিন্তু জানে এই পথটা খারাপের পথ, ও কিন্তু জানে এই পথটা ভালো না, এরপরেও দেখবেন বিরুদ্ধাচারণ করে, শয়তানি করে। আল্লাহ পাক বলেন, উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা, প্রথম নাম্বার পারা, 4 নাম্বার পৃষ্ঠার 4 নাম্বার রুকুর 39 নাম্বার আয়াতের শেষের অংশটুকুন দেখবেন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ায় যারা আয়াত মানে না, উল্টো যারা কুফরি করে, অস্বীকারী হয়, উলাইকা সাহাবুন নার, ওদের থাকার জায়গা বাসস্থান হবে জাহান্নাম, হুম ফিহা খালিদুন, ওই জায়গার মধ্যেও চিরকাল থাকবে। কথা কার? আরো জোরে বলেন। তা আমি তো আপনার বাঁচানোর মেসেজ দেই। দুনিয়ায় যদি আপনি বেঁচে থাকতে চান, দুনিয়ার ময়দানে যদি টিকে থাকতে চান ইমানের পরিচয় বহন করে, তাহলে আমি আপনাকে বলছি, দুনিয়ায় আজকের পর থেকে যারা কোরআনের আয়াত মানে না, এক কথায় যারা কাফের, এদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এদের সাথে সম্পর্ক আছে? আরো জোরে বলেন, কোনো সম্পর্ক নেই। সে নিজের বাবা হলেও সম্পর্ক রাখা যাবে না। তাই বলে আপনি বাবার সঙ্গে খারাপ আচরণ করবে, এটা কিন্তু ইসলাম বলে না। এই দুনিয়ার ময়দানে নবীজিকে আল্লাহ এইটাই জানিয়েছিলেন, এই কারণে দুনিয়ার ময়দানে নামাজ পড়া যেমন ফরজ, হজ করা যেরকম ফরজ, রমজান মাসে রোজাগুলো রাখা যেরকম ফরজ, আল্লাহর জমিনে লড়াই সংগ্রাম করে দ্বীনের বিজয় করা এইটাও কিন্তু ফরজ। কোন মানুষ যদি বলে এটা না আমি মানি না, ওর ঈমান থাকবে না, ও বেঈমান, নির্ভেজাল বেঈমান।
এই ব্যাপারে আপনাকে আর তথ্য দেওয়া লাগবে না, এক বাক্যে আপনি ভালো করে বুঝেছেন। দুনিয়ার ময়দানে যারা কাফের, এদের সঙ্গে আমাদের লড়াই সংগ্রাম, কোনো আপোষ আমাদের এদের সঙ্গে নেই। এবার আসেন আমরা 2 নাম্বার পয়েন্টে যাই। এই দুনিয়ার ময়দানে আল্লাহ পাক যেটা বুঝিয়েছেন, এই দুনিয়ার ময়দানে অল মুনাফিকিন, দুনিয়ায় যারা মুনাফিক, দুনিয়ায় যারা, আরো জোরে বলে, এই দুনিয়ার ময়দানে যারা মুনাফিক, মিলিয়ে দেখেন তো বন্ধু, নবীজির ভবিষ্যৎবাণী হাজার হাজার বছর আগে নবীজি করেছিলেন, আমার উম্মতের মধ্যে, মুসলমানদের মধ্যে শুধু মুনাফিকেরা তৈরি হবে। এই জন্যে খলিফা ওমর হুজাইফার কাছে মুনাফিকদের লিস্ট সুন্দর করে দেওয়া ছিল। মাঝে মাঝে চলে যেতেন, যাওয়ার পরে ডাক দিয়ে বলতেন, আল্লাহর নবীর সাহাবী হুজাইফা, তোমার কাছে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের নামের লিস্টটা দিয়েছে, দেখো তো ওই নামের লিস্টটার মধ্যে আমি ওমরের নামটা আছে নাকি? জান্নাতি মানুষ যেই মানুষগুলো, ওমর যদি এক রাস্তা দিয়ে একবার যেত, 40 দিন পর্যন্ত শয়তান যাওয়ার সাহস পেত না। এই লোকটা কান্না জড়িত কণ্ঠে ডাক দিয়ে বলে, নবীর সাহাবী হুজাইফা, দেখো তো আমার নামটা মুনাফিকদের কাতারে আছে নাকি? আর আমরা মুনাফিক হয়েই বসে আছি। এই দুনিয়ার ময়দানে যত মুসলমান জাতি আছে, পুরো বিশ্বের ময়দান মিলে পুরো পৃথিবীতে যত মুসলমান জাতি আছে, কোরআনের ভাষা থেকে আপনাকে আমি বলছি, এই পুরো মুসলিম জাতিকে আল্লাহ পাক তিন ভাগে বিভক্ত করে দিয়েছে। কয় ভাগ? আরো জোরে বলেন। পুরো মুসলিম বিশ্ব তিন ভাগে বিভক্ত। যদি বলেন আমি দলিল চাই, এবার লেখেন সূরা ফাতির 35 নাম্বার সূরার 32 নাম্বার আয়াত, এখনই খুলে দেখেন যদি অবিশ্বাস করেন। এই দুনিয়ার ময়দানে আল্লাহ বুঝিয়েছেন যত মুসলমান আছে তাদের তিন ভাগের এক ভাগ তারা নিজেরাই নিজেদের উপরে জুলুমকারী, দুই নাম্বারে ওরা মাঝামাঝি অবস্থানকারী, তিন নাম্বারে এই দুনিয়ার ময়দানে মুসলমানদের ভিতরে একটা কাতার হবে, দুনিয়ায় যারা সত্য বিধানের উপরে, সত্য নিয়ম নীতির উপরে টিকে থাকতে গিয়ে হাসতে হাসতে জীবন দেবে, এরপরেও মাথা নত করবে না।
মিলিয়ে দেখেন, এই দুনিয়ায় যারা সত্যের কাতার কাতার বন্দী, হাজারো নির্যাতন, হাজারো জুলুম, যেটাই করেন না কেন, কোনদিন তারা ইসলামের পথ থেকে ফিরে আসে না। এত ভয় ভীতি দেখান না কেন, কোনদিন এক চুল পরিমাণ কাজ হবে না। কারণ এরা বিলালের উত্তরসূরি। বিলালকে মারতেছে রক্তাক্ত মরুভূমির অবস্থায়, শায়িত করেছে উত্তপ্ত বালিতে। একটা মানুষকে যদি মরুভূমির উত্তপ্ত বালির মধ্যে শায়িত করে দেওয়া হয়, লোকটার কণ্ঠনালীটা আগে শুকে যায়। এক কথা বলে না কেন? তার ওই মুহূর্তে পানির পিপাসাটা সবচাইতে বেশি। কাফের বেঈমান যারা আছে, এত জুলুম নির্যাতন করার পরেও বিলালকে এক চুল পরিমাণ দ্বীনের পথ থেকে, ইসলামের পথ থেকে ফিরে আনতে পারেনি। কারণ বিলাল জানতো এই দুনিয়ার ময়দানে ফুরকান নামে যে কিতাব আছে, যে বিধান আছে, সত্য আর মিথ্যার পার্থক্য নির্ণয়কারী একটা মাত্র কিতাব, তার নাম হচ্ছে ফুরকান। সুবহানাল্লাহ বলতে পারো। তিনি টিকে ছিলেন আল্লাহর দ্বীন আর ইসলামের পথে অবিচল। মারতেছে তাও জবান দিয়ে বলে আহাদ আহাদ, বলেন না আল্লাহু আকবার। মুফতি আমির হামজা ভাইয়ের মুখসিত একটা বাণী ইন্টারনেট জগৎ সহকারে সবার কর্ণকৌরে সুন্দরভাবে পৌঁছে গিয়েছে। মাত্র 3টা ঘন্টা বাঁচবে লোকটা, 3 ঘন্টা পরে দুনিয়ার আলো বাতাস সব তিনি হারিয়ে ফেলবে। 3 ঘন্টা পরে লোকটার ফাঁসি হবে। কারারক্ষীর কাছে আসার পর পরে ডাক দিয়ে বলে, ভাই আমি এই জায়গার মধ্যে 2 ঘন্টা ঘুমোতে চাই, কোনো ডিস্টার্ব তুমি আমার করবা না। অন্য যে কারারক্ষী আছে চিন্তা করছে কেমনে সম্ভব, কারণ আমাদের সবাইকে যদি চার দেয়ালের একটা রুমের মধ্যে আবদ্ধ করে দেয় আলাদা আলাদা ভাবে, সবার মনে কিন্তু একটাই চাওয়া থাকবে, কখন বের হব। এক কথা বলেন না কেন? বাড়িতে যদি ছোট্ট মেয়ে থাকে তার চেহারা স্মৃতিগুলো মনে পড়ে যাবে, মা বেঁচে থাকলে মার কথা মনে পড়বে। একটা পর্যায়ে ওই জায়গার মধ্যে কান্না ছাড়া আর কোনো শব্দ আপনি পাবেন না। আর ওই জায়গার মধ্যে লোকটা বলছে আমি 2 ঘন্টা ঘুমোতে চাই, তার মানে 3 ঘন্টা পরে লোকটার দুনিয়া থেকে জীবনের বাতিটা বন্ধ হয়ে যাবে। অন্য কারারক্ষী ডাক দিয়ে বলছে, আমি তাকিয়ে দেখলাম এই কথা বলার পর পরে লোকটা সঙ্গে সঙ্গে ঘুমিয়ে গেল। টানা 2 ঘন্টা একাধারে ঘুমানোর পরে তার কথা মতো 1 ঘন্টা থাকাকালীন অবস্থায় আমি তাকে আস্তে করে ডাক দিলাম। সঙ্গে সঙ্গে লোকটা ওঠার পরে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে লোকটা এবার সুন্দর করে ওদের সঙ্গে যাচ্ছে। নামাজ আদায় করার পরে সুগন্ধি ব্যবহার করার পরে এমন কায়দায় যাচ্ছে যেমনি ভাবে জামাই তার শ্বশুর বাড়ির দিকে হাঁটা দেয়।
এই জায়গার মধ্যে প্রশ্ন এখন, 3 ঘন্টার মধ্যে মাত্র 2 ঘন্টা কেমনে এই লোকটা ঘুমালো? তাও আবার একটু পরে যার জন্য ফাঁসির দড়িটা। আল্লাহর ভাষা অনুযায়ী দুনিয়ার ময়দানে যারা সত্যের প্রতি অবিচল থাকে, টিকে থাকে, তাদের ব্যাপারে আল্লাহর তথ্য। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, একটু ভালো করে বোঝেন। আপনিও দুনিয়ায় যদি এই কাতারের লোক হন, আপনিও ঘুমাবেন, আল্লাহর আয়াত বলছে। তাতানাজ্জালু এই শব্দটা বর্তমান কালকে বোঝায়, ভবিষ্যৎ কালকে বোঝায়। তার মানে ইংরেজিতে বলা হয় প্রেজেন্ট ফিউচার, আরবিতে বলা হয় মোজারে। এই দুনিয়ার ময়দানে, বদরের ময়দানে ফেরেশতা পাঠিয়ে আলফিম 1000 ফেরেশতা ধারাবাহিক বাদে পাঠিয়ে আল্লাহ পাক 313 জন মুজাহিদকে সহযোগিতা করেছিলেন। কথা বলে না কেন? এই ইতিহাস কি কারো অজানা আছে? সবার জানা আছে। 313 জন মুজাহিদকে আল্লাহ পাক এই জমিনের ময়দানে বিজয় দান করেছিলেন। কারণ কি? তারা দ্বীনের পথে, ইসলামের পথে আন্দোলন করতে গিয়ে, লড়াই করতে গিয়ে তারা বাধাগ্রস্ত হয়ে যাচ্ছিল। ওই জায়গার মধ্যে আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে তাদেরকে সহযোগিতা করে বিজয়টা দিয়ে দিলেন। তাহলে এখান থেকে একটা পয়েন্ট পাওয়া যায়, দুনিয়ার ময়দানে ফেরেশতা নাজিল হয় এক নম্বরে, দিন প্রতিষ্ঠার আন্দোলনে বাধাগ্রস্ত হলে ফেরেশতা পাঠিয়ে সহযোগিতা করবে কে? কোরআনের ভাষা অনুযায়ী শব্দ মেলান। আল্লাহ পাক বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, বান্দা শোন, এই দুনিয়ার ময়দানে তুমি যদি ইমানদার হতে পারো আর ওই ইমানের দাবি অনুযায়ী দুনিয়ার ময়দানে লড়াই আর সংগ্রাম করতে গিয়ে তুমি যদি বিপদে পড়ে যাও, বাধাগ্রস্ত হয়ে যাও, আমি মালিক বলছি তোমাকে সাহায্য করা আমার পক্ষ থেকে ওয়াজিব হয়ে যায়। ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, আমার বান্দার জন্য তো আমি নিজেই যথেষ্ট। সুবহানাল্লাহ বলতে পারে। আমার বন্ধুরা, 2 নম্বরে এই দুনিয়ার ময়দানে ফেরেশতা নাজিল হওয়ার মাধ্যম আমি যেটা পেয়েছি, মুফাসসিরে কেরামরা সুন্দর করে যে তথ্যটা দিয়েছে, দুনিয়ার ময়দানে কোন মুমিন ইমানদারের জান কবজের সময় যখন হয়ে যায় তখন কিন্তু ফেরেশতা নাজিল হয়। নাজিল হওয়ার পর পরে ডাক দিয়ে বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী শব্দগুলো শুধু খেয়াল করেন, আল্লাহ তাখাফু, খ ওয়া আর ফা মিলাবে। এই পুরো কোরআন পড়ে দেখবেন ভয়ের ব্যাপারে দুইটা আয়াতের ব্যাখ্যা দিয়েছে আল্লাহ। একটা আমানুত্তাকুল্লাহ, আর একটা হচ্ছে খৌফ। তাকওয়ার ব্যাখ্যা, আর একটা হচ্ছে খৌফ, সাধারণ ভয়ভীতি, আর একটা হচ্ছে নিষিদ্ধ যত কাজ আছে ঘৃণা করে ছেড়ে দিয়ে আসা। এই খৌফ শব্দটা এই জায়গার মধ্যে মালিক দিয়ে এটাই বুঝিয়েছে, একটু পরে যেই লোকটার জন্য ফাঁসির দড়ি অপেক্ষা করে তার জন্মের আগেই কিন্তু কোরআনের আয়াত আল্লাহ নাজিল করেছে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা। এক কথা বলে না কেন? এখানে যারা বসে আছেন আপনার জন্মের আগেই কিন্তু কোরআনের আয়াত নাজিল হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা বলেন, বান্দা শোন, আমি আগে মরণ বানিয়েছি। কথা কার? আরো জোরে বলেন। মরণের আয়াতের কথা স্মরণ করে দিতে চায় কে? এই দুনিয়ার ময়দানে এই আয়াত যাদের জানা আছে তাদের কাছে তো মনে হবে আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়ার ময়দানটা হচ্ছে আখিরাতের একটা বাজার, একটা শস্য ক্ষেত্র। এই দুনিয়ার ময়দানে সত্যের পথে টিকে থাকতে গিয়ে আমি যদি মারা যাই, কারণ শহীদ যারা হয় দ্বীনের পথে ইসলামের পথে চলতে গিয়ে এরা যদি মারা যায়, সত্যের প্রতি অবিচল থাকতে গিয়ে যদি মারা যায়, নবীজি বলেন রক্তের ফোঁটা জমিনে পড়ার আগে আল্লাহ ওদের মাফ করে দেয়। এই যে লোকটা মারা যাবে, লোকটা কিন্তু শহীদ হয়ে যাবে একটা পর্যায়ে। ফেরেশতা কানের কাছে এসে ডাক দিয়ে বলে, বান্দা শোন, এই রকম আল্লাহর আয়াত, এ তো তোর কাছে সাধারণ ভয়, মৃত্যুর ভয়টা তোর কাছে সাধারণ ভয়, কারণ তোকে একদিন মরাই লাগবে, আজকে হলেও মরা লাগবে, কালকে হলেও মরা লাগবে, মরা যেহেতু লাগবে বান্দা শোন, তোকে আমি বলছি দুনিয়ার ময়দানে তোর কোনো ভয় নেই। সুবহানাল্লাহ বলতে।